ইসরায়েলের সঙ্গে বাকি বিশ্বের যোগাযোগের প্রধান বিমানবন্দর বেন গুরিয়নকে ঝাঁঝরা করে দিচ্ছে ইয়েমেনের প্রতিরোধ যোদ্ধারা। অবস্থা এতটাই খারাপ যে কোনো মুহূর্তে ইসরায়েলের সঙ্গে বহির্বিশ্বের বেসামরিক বিমান চলাচল বন্ধ হয়ে যেতে পারে। শক্তিশালী হাইপারসনিক মিসাইল প্যালেস্টাইন টু রীতিমতো আগুন ঝরাচ্ছে এই গুরুত্বপূর্ণ বিমানবন্দরের আকাশে। সোমবারও বেন গুরিয়ন বিমানবন্দরকে লক্ষ্য করে শক্তিশালী ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইয়েমেনের প্রতিরোধ যোদ্ধারা। ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি আগ্রাসনের জবাবে এই নিয়ে ষষ্ঠ দফায় হামলা চালালো তারা। সোমবার ইয়েমেন বাহিনী ঘোষণা দেয়, তারা আবারও ইসরায়েলের প্রাণকেন্দ্র তেল আবিবের বেন গুরিয়ন বিমানবন্দরে।